ইতিহাসের ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহর লস এঞ্জেলস। যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলেসে ছড়ানো দাবানল নিয়ন্ত্রণে আনা যায়নি তিন দিনেও। উল্টো ঝড়ের বেগে বাতাসে তা ছড়িয়েছে বিস্তীর্ণ এলাকায়। আগুন এখনও নিয়ন্ত্রণের বাহিরে। প্রাণহানির সংখ্যা বেড়ে অন্তত এগার জন হয়েছে। আশঙ্কা করা হচ্ছে প্রাণহানি আরও বাড়তে পারে। দুই লক্ষ মানুষকে এলাকা ছেড়ে যেতে হচ্ছে। দাবানলে এখন পর্যন্ত একশত পঞ্চাশ বিলিয়ন ডলার মূল্যের সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। ছাপ্পান্ন হাজার একর জায়গা আগুনে জ্বলছে। দশ হাজার অবকাঠামো ধ্বংস হয়েছে। দাবানলে হাজার হাজার মানুষ হঠাৎ গৃহহীন হয়ে পড়েছেন। ঘন ধোঁয়ার কারণে মার্কিন কর্মকর্তারা জনস্বাস্থ্যগত জরুরি অবস্থা ঘোষণা করতে বাধ্য হয়েছেন। কয়েকটি রাজ্য থেকে দমকল বাহিনী গিয়েও আগুন নিয়ন্ত্রণ করতে পারছে না। পাঁচটি দাবানলের আগুন নেভাতে এখনও সংগ্রাম করছেন অগ্নি নির্বাপন কর্মীরা। এসব দাবানলে লস এঞ্জেলেস ও ভেন্টুরা কাউন্টিতে নজিরবিহীন ক্ষয়ক্ষতি হয়েছে। বিশ্লেষকরা বলছেন, জলবায়ুগত এই পরিবর্তনের কারণে বিভিন্ন দেশে এই ধরনের আরও অনেক প্রাকৃতিক বিপর্যয় নেমে আসতে পারে। মহান আল্লাহ তায়ালা ভয়াবহ এই দুর্যোগ থেকে সকলকে মুক্তি দিক, এই দোয়া করি সবসময়।